সম্প্রতি কলকাতার আইসিসিআরে ওড়িশি নৃত্যরূপের অনবদ্য উপস্থাপনার মাধ্যমে দর্শকদের মুগ্ধ করল অ্যান Odissi Odyssey শীর্ষক অনুষ্ঠানে। সায়মিতা দাশগুপ্ত পরিচালিত এবং প্রজ্ঞাদূতী ওড়িশি নৃত্যবাসা আয়োজিত এই অনুষ্ঠান ওড়িশি নৃত্যের সূক্ষ্ম শিল্পকলা ও আধ্যাত্মিক গভীরতাকে উদযাপন করে, যা দর্শকদের মুগ্ধ করে রেখেছিল। সন্ধ্যার সূচনা হয় উষ্ণ অভ্যর্থনা এবং বিশিষ্ট ব্যক্তিত্বদের পরিচয়ের মাধ্যমে। বিশিষ্ট অতিথিদের মধ্যে ছিলেন অলকনন্দা রায় এবং প্রজ্ঞাদ্যুতি ওড়িশি নৃত্যবাসার সভাপতি ডাক্তার প্রতীক দাশগুপ্ত প্রমুখ। অনুষ্ঠানের সূচনায় শ্রী জগন্নাথ দেবকে পুষ্পাঞ্জলি অর্পণ করেন অতিথিরা। অতিথিদের সংবর্ধনা জানানো হয় অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বদের সঙ্গে, যারা শিল্পের ক্ষেত্রে তাঁদের অবদানের জন্য প্রশংসিত। অনুষ্ঠানের সূচনা হয় মঙ্গলাচরণ বিষ্ণু বন্দনা দিয়ে। শ্রী বিষ্ণুকে শ্রদ্ধা জানিয়ে এবং শুভ সূচনার আশীর্বাদ প্রার্থনা করে তাঁর বন্দনায় গুরু রতিকান্ত মহাপাত্রের কোরিওগ্রাফি এবং বিজয় কুমার জেনার সুরে এই পরিবেশনাটি অনবদ্যভাবে আধ্যাত্মিকতার সারমর্মকে তুলে ধরে। এরপর সায়মিতা দাশগুপ্তর শঙ্করাভরণম পল্লবী একটি নিখুঁত নৃত্য পরিবেশনা। এই পল্লবী সায়মিতার জন্য বিশেষ অর্থবহ, কারণ এটি তাকে তার গুরু পদ্মবিভূষণ গুরু কেলুচরণ মহাপাত্রের কাছে শিক্ষালাভের মধুর স্মৃতি স্মরণ করিয়ে দেয়। এর পরের পরিবেশনা ছিল সখী হে। দ্বাদশ শতাব্দীর ভক্ত কবি জয়দেব রচিত গীত গোবিন্দমের ষষ্ঠ অষ্টপদী থেকে নেওয়া এই অংশের মাধ্যমে সায়মিতা রাধার গভীর আকাঙ্ক্ষাকে তুলে ধরেন, যা আত্মার ঐশ্বরিক মিলনের প্রতীক। গুরু কেলুচরণ মহাপাত্রের কোরিওগ্রাফিতে রাগ পাহাড়ি এবং জাতি ও একতালি তালায় তৈরি করা এই অংশটি রাধার যাত্রার মর্মান্তিক আবেগকে জীবন্ত করে তোলে। সন্ধ্যার শেষ হয় দুর্গা স্তুতি দিয়ে, যা দেবী দুর্গার প্রতি একটি প্রার্থনা। তারপরে মুক্তির প্রতীক মোক্ষ। গুরু কেলুচরণ মহাপাত্রের নৃত্য পরিকল্পনা এবং দেবাশিস সরকারের সঙ্গীত পরিচালনায় এই অংশগুলি দেবীর শক্তিশালী কিন্তু সহানুভূতিশীল প্রকৃতিকে তুলে ধরে, অনবদ্যভাবে মিশিয়ে দেয় শোভা ও সাহসিকতাকে। বিখ্যাত সঙ্গীত শিল্পীদের দ্বারা সরাসরি সঙ্গত ছিল এই সন্ধ্যার আরও এক প্রাপ্তি, যার মধ্যে গুরু রতিকান্ত মহাপাত্র মৃদঙ্গে, কণ্ঠে রাজেশ কুমার লেনকা, বাঁশিতে শ্রীনিবাস শতপথী, বেহালায় অগ্নিমিত্র বেহেরা এবং মঞ্জিরায় ছিলেন রাজশ্রী প্রহরাজ, যা পরিবেশনার অভিজ্ঞতাকে সমৃদ্ধ করে। কারিগরি দিকগুলিতেও ছিল অন্যরকম পাওয়া। আলোকসজ্জায় দীনেশ পোদ্দার, ধ্বনি হাসি পাঞ্চাল এবং মঞ্চসজ্জায় নিলয় সেনগুপ্ত, যা অনুষ্ঠানের দৃশ্যমান এবং শ্রাব্য চমককে বৃদ্ধি করেছে।
রাতের সমাপ্তি হিসেবে অনুষ্ঠানটির সাফল্যের জন্য সকলকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন সায়মিতা দাশগুপ্ত। অনুষ্ঠানটির শেষে উপস্থাপিকাকে সংবর্ধনা এবং ধন্যবাদ জ্ঞাপন করা হয়, যা শিল্পকলার উৎকর্ষ এবং সাংস্কৃতিক গর্বে পরিপূর্ণ একটি অনুষ্ঠানের সমাপ্তি চিহ্নিত করে।
একজন ওড়িশি নৃত্যশিল্পী এবং কলকাতায় আমি থাকি এবং আজকে আমাদের এখানে আইসিসিআর এ সত্যজিৎ রে অডিটোরিয়ামে আমি আমার সংস্থার তরফ থেকে, প্রজ্ঞাগতি অ্যান্ড ওড়িশি নৃত্যবাসের তরফ থেকে একটি অনুষ্ঠান আয়োজন করেছিলাম। এটি একটি সোলো ওড়িশি নৃত্য উইথ লাইভ মিউজিশিয়ানস, যেটা এখন খুব বিরল হয়ে গেছে, কারণ সবার সঙ্গে মিউজিশিয়ানদের সাথে কোঅর্ডিনেট করে করা সবসময় সম্ভব হয় না। কিন্তু আমি প্রচেষ্টা করেছি। সব মিউজিশিয়ানসরা এসেছেন ভুবনেশ্বর থেকে, খুব স্বনামধন্য মিউজিশিয়ানস, এবং তার সাথে আমার সৌভাগ্য যে আমার গুরু, আমার মেন্টর গুরু রতিকান্ত মহাপাত্রা, গুরু কেলুচরণ মহাপাত্রা, যিনি আমার গুরু, যার কাছেও আমি নৃত্য শিক্ষা করেছি, এবং তার আগে গুরু গরিমা হাজারিকা গুয়াহাটি থাকেন, ওনার কাছে আমার হাতে খড়ি ওড়িশি, এবং তারপরে শিখি আমি গুরু কেলুচরণ মহাপাত্রের কাছে, এবং তারপরে আজকে গুরু রতিকান্ত মহাপাত্রের কাছে আমি এখন বর্তমানে ওনার আন্ডারে রয়েছি। এবং উনি আজকে এসেছেন আমার সাথে মর্দুলো বাজাতে, সঙ্গত করেছেন মর্দুলোতে, এবং এটা আমার সত্যি সৌভাগ্য। এবং ওডিসি একটি পিওর ডান্স, ওডিসি ডান্সের একটি অনুষ্ঠান, যেখানে আমি চেষ্টা করেছি কিছু টেকনিকগুলো দেখানোর এবং যেটা আমি আমার গুরু দিয়ে যা শিখেছি তার কিছু অংশ অন্তত আমি দেখাবার চেষ্টা করেছি, কারণ গুরুজির টেকনিক প্রচণ্ড অন্যরকম, প্রচণ্ড ম্যাথমেটিক্যাল, প্রচণ্ড খুবই অসাধারণ। তো যাই হোক, আমি চেষ্টা করেছি কিছু করবার এবং আশা করি সকলের ভালো লেগেছে।
অ্যান ওড়িশি ওডিসি শুধু একটি পরিবেশনা ছিল না, এটি সায়মিতা দাশগুপ্তের ওড়িশি নৃত্যের সঙ্গে গভীর সংযোগ এবং দর্শকদের কাছে এর গভীর আবেগ ও সৌন্দর্য প্রকাশ করার এক অনবদ্য প্রয়াস। Hi news network.